জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান শীর্ষক কর্মসূচির সূচনা করতে যাচ্ছে প্রদেশ কংগ্রেস। এই কর্মসূচি উপলক্ষে আগামী 11ই মার্চ কেন্দ্রীয় জমায়েত অনুষ্ঠিত হবে আগরতলা শহরে। আগরতলা শহরের ওরিয়েন্ট চৌমুহনীতে হবে জনসভা। ভারতীয় জাতীয় কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বদের এই জমায়েতে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। কংগ্রেসের গণসংগঠন, শাখা সংগঠন এবং প্রদেশ কংগ্রেস সারা রাজ্যে এই কর্মসূচি নিয়ে প্রচার চালিয়ে যাচ্ছে বলে কংগ্রেস ভবনের দলীয় এক কর্মসূচিতে জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। পাশাপাশি তিনি বলেন, রবিবার অসংগঠিত কর্মীদেরকে নিয়ে কংগ্রেস ভবনে এক আলোচনা সভার আহ্বান করা হয়েছে। মূলত 11 মার্চের জমায়েত নিয়ে এই সভায় আলোচনা হবে। আশিস সাহা জানান, প্রদেশ কংগ্রেসের এই জমায়েত কর্মসূচি পালন করার আগেই বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সামলাতে হচ্ছে। তবে কংগ্রেস এটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে 11 মার্চ দলীয় কর্মসূচি সফল করতে বদ্ধপরিকর, যার ফলে 11 মার্চের জমায়েতে কংগ্রেসের দলীয় শক্তির সার্বিক বহিঃপ্রকাশ ঘটে। বহুদিন পরে এই ধরনের জমায়েত কংগ্রেসের তরফ থেকে হতে যাচ্ছে বলে জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। আগামী এই কর্মসূচির মাধ্যমে কংগ্রেসের বিভিন্ন দাবিগুলো জনসভাতে তুলে ধরা হবে। এক্ষেত্রে সংবিধান প্রদত্ত সংরক্ষণ রক্ষার দাবি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার দাবিগুলো প্রাধান্য পাবে বলে জানালেন আশিস বাবু।
আমাদের আগামী 11ই মার্চ জয় বাপু, জয় ভীম, জয় সংবিধানের কেন্দ্রীয় জমায়েত আগরতলায় এবং সেটা হবে ওরিয়েন্ট চৌমুহনীতে। আমরা এই জমায়েতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বদের তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এই জমায়েতে সারা রাজ্য থেকে সব কয়টা আমাদের বিভাগ, গণসংগঠন, যা যা আমাদের সেল, শাখা সংগঠন সারা রাজ্য জুড়ে তারা তাদের প্রচারাভিযান চালিয়েছে। আজকে অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্যভিত্তিক এক সভা আহ্বান করা হয়েছে সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে। 11 তারিখের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং দীর্ঘদিন আমরা কেন্দ্রীয়ভাবে জমায়েত করার ক্ষেত্রে আমাদের নানা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়েছে, এটাকে চ্যালেঞ্জ রূপে গ্রহণ করে আগামী 11ই মার্চ আগরতলা শহরে যে জমায়েত হবে, এটা আমি প্রত্যাশা করি এটা দীর্ঘদিন পরে কংগ্রেস দল তার সমস্ত শক্তি নিয়ে সংগঠিত রূপে ঐক্যবদ্ধভাবে এই বেশ কয়েকটা আমাদের যে দাবি দাওয়া, সংবিধানকে রক্ষা করা, সংবিধান প্রদত্ত সংরক্ষণকে যাতে কোনোভাবেই এটাকে বিলুপ্ত করতে না পারে সেই লক্ষ্যে এবং মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে, উন্নয়নের নামে যে ব্যাপক দুর্নীতি সংগঠিত হচ্ছে, এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে কংগ্রেস মাঠে নামছে।
কেন্দ্রীয় নেতৃত্ব কে আসতে পারে?
আমরা কানাইয়া কুমারের কথা বলেছি এবং গুজরাটের যিনি এখন জনপ্রিয় নেতা জিগনেশ মেওয়ানি, আমরা ওনাকেও আমন্ত্রণ জানিয়েছি। এটা আমাদের রাজ্যে আমাদের নতুন যে ইনচার্জ সত্যগিরি শঙ্কর উলাকাজি, উনি আমাদের রাজ্যে 7 তারিখে আসছেন। 7, 8 2 দিন উনি রাজ্যে অবস্থান করবেন। অবশ্যই ওনাকেও আমরা উপস্থিতির জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা অনুরোধ রাখি।